আসসালামু আলাইকুম। দেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। হাজির হয়েছি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। এছাড়াও এখানে আরও কিছু প্রশ্ন রয়েছে, যে সকল প্রশ্নের উত্তরগুলো আপনাদের জানা প্রয়োজন, বিশেষ করে যাদের সন্তানরা এই পঁচিশ সালে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। এছাড়াও তোমরা যারা পঞ্চম শ্রেণীতে রয়েছো তোমাদেরও বিষয়গুলো জানা অত্যন্ত প্রয়োজন। এছাড়া এখানে যে সকল প্রশ্ন রয়েছে সেগুলো হলো পিএসসি পরীক্ষা নাকি বৃত্তি পরীক্ষা, পরীক্ষা কবে হবে, বৃত্তি পরীক্ষায় কি ক্লাসের সবাই অংশগ্রহণ করতে পারবে, বৃত্তি পরীক্ষা হলে কোন কোন বিষয়ের পরীক্ষা হবে, পরীক্ষার আগে কি কোনো সিলেবাস দেবে, পরীক্ষা কয়দিনে হবে, পরীক্ষার প্রশ্ন কীরকম হবে, কত নম্বরের পরীক্ষা হবে, কত সময়ে পরীক্ষা হবে, এ সকল প্রশ্নের উত্তর জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। এবং আপনারা যারা অভিভাবক রয়েছেন আপনারা বিষয়গুলোর উত্তর জানবেন এবং এখন থেকে আপনারা আপনাদের সন্তানদেরকে বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুত করবেন। পিএসসি পরীক্ষা নাকি বৃত্তি পরীক্ষা, এর উত্তর হলো উত্তর হলো দু হাজার বাইশ খ্রিস্টাব্দে পিএসসি পরীক্ষা স্থায়ীভাবে বাতিল করা হয়, অর্থাৎ আর কখনোই যতক্ষণ পর্যন্ত না পিএসসি পরীক্ষা চালু হয় ততক্ষণ পর্যন্ত পিএসসি পরীক্ষা বন্ধই থাকবে। কিন্তু আবার দু হাজার পঁচিশ সালে আগের নিয়মেই চালু হতে যাচ্ছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা। কিন্তু পরীক্ষা কবে হবে? প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানিয়েছেন ডিসেম্বরের বার্ষিক পরীক্ষা শেষে আলাদাভাবে এই পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ বছরের শেষে ডিসেম্বরে যে তোমাদের ফাইনাল পরীক্ষা হয় সেই ফাইনাল পরীক্ষার পরে আলাদা তারিখ দিয়ে তোমাদের বৃত্তি পরীক্ষা নেওয়া হবে। বৃত্তি পরীক্ষা কি ক্লাসের সবাই অংশগ্রহণ করতে পারবে? এর উত্তর হবে অবশ্যই না। প্রতিটি স্কুলের পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মোট শিক্ষার্থীর বিশ শতাংশকে বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয় হয়ে থাকে। এবছর এই হার বাড়ানো হতে পারে, অর্থাৎ বিগত বছরগুলোতে প্রতিটি শ্রেণীতে একশো জনের মধ্যে বিশ জন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পেত এবং সেখানে তাদের ফলাফলের ভিত্তিতে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হতো, অর্থাৎ যারা পরীক্ষায় ভালো করে বার্ষিক পরীক্ষায় তাদেরই কেবল বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হতো। কিন্তু এবছর এই হার বাড়ানো হতে পারে। বৃত্তি পরীক্ষা হলে কোন কোন বিষয়ে পরীক্ষা হবে? বৃত্তি পরীক্ষায় সাধারণত বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিষয়ের পরীক্ষা হয়ে থাকে। পরীক্ষার আগে কি কোনো সিলেবাস দিবে? কোনো সিলেবাস নেই, সম্পূর্ণ বই পড়তে হবে। পরীক্ষা কয় দিনে হবে? পরীক্ষা হবে একদিনে। পরীক্ষার প্রশ্ন কীরকম হবে? এমসিকিউ এবং রচনামূলক উভয় ধরনেরই প্রশ্ন থাকবে। কত নম্বরের পরীক্ষা হবে? বিগত সময়গুলোতে যে সকল বৃত্তি পরীক্ষা হয়েছে সেখানে বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিষয়ে পঁচিশ নম্বর করে মোট একশো নম্বরের প্রশ্ন থাকতো বা পরীক্ষা হতো। কিন্তু এবছর নম্বর বাড়িয়ে প্রতি বিষয়ে একশো নম্বর করে মোট চারশো নম্বরের পরীক্ষা হতে পারে। কত সময় পরীক্ষা হবে? যদি পরীক্ষা একশো নম্বরের হয় তাহলে অবশ্যই দুই ঘন্টা, কিন্তু পরীক্ষা যদি চারশো নম্বর হয় সেক্ষেত্রে অবশ্যই পরীক্ষার সময় বাড়ানো হবে।
বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী পরবর্তী তিনটি শ্রেণী অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত বিনা বেতনে পড়ার সুবিধার পাশাপাশি মাসে মাসে টাকাও পেতেন। বর্তমানে ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা মাসে তিনশো টাকা এবং সাধারণ বৃত্তিপ্রাপ্তরা দুইশো পঁচিশ টাকা করে পান। নতুন নীতিমালায় খসড়ায় উভয় ক্ষেত্রে টাকার পরিমাণ বৃদ্ধি ও বৃত্তিপ্রাপ্ত বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা বিরাশি হাজার পাঁচশো থেকে বাড়িয়ে এক লাখ করার প্রস্তাবও করা হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে এবং প্রশ্নের উত্তরগুলো আপনাদের খুবই উপকারে আসবে। পরবর্তী বৃত্তি পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এতে আপনাদের উপকার হবে।